কুমারঘাট আশ্রমপল্লী অগ্রগামী ক্লাবের দ্বারা আয়োজিত সিজন 2 ব্যাডমিন্টন টুর্নামেন্টের শুভ সূচনা হয় ১৬ই জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যা ৬ ঘটিকায়। আপনারা দেখছেন PBN Bangla news. কুমারঘাটের অত্যন্ত জনপ্রিয় সমাজসেবী পবিত্র দেবনাথ মহোদয় এবং কার্তিক দাস মহোদয়, ওনাদের দুজনের হাত ধরে গত বৃহস্পতিবার এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের সূচনা করা হয়। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্যরা। এই টুর্নামেন্টে বক্তব্য রাখতে গিয়ে সমাজসেবী পবিত্র দেবনাথ বলেন যে ভারতের শ্রী প্রধানমন্ত্রী ও ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় নেশা মুক্তি গড়ার ডাক দিয়েছিলেন। তারই লক্ষ্যে কুমারঘাট এলাকার বিভিন্ন ক্লাব এবং সামাজিক সংগঠনগুলি একের পর এক সামাজিক কাজ করে নজির করেছেন। উনি বলেছেন যে যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে বেরিয়ে আসার জন্য বিভিন্ন ক্লাব এবং সামাজিক সংস্থাগুলিকে এই ধরনের আয়োজন করার জন্য তিনি সাধুবাদ জানিয়েছেন। উনি আরও বলেন যে অগ্রগামী ক্লাবে প্রতি বছরে কোনো না কোনো সামাজিক কাজ করে নজির গড়েছে। উনি অগ্রগামী ক্লাবের সকল সদস্যদেরকে বলেন, ওনারা যাতে আগামী দিনেও এই ধরনের প্রয়াস জারি রাখে। কুমারঘাট থেকে রুকন পালের রিপোর্ট, PBN Bangla news.
প্রথম district level tournament হবে, তারপর ওপেন টুর্নামেন্ট হবে। তো প্রথম ডিস্ট্রিক্ট লেভেল টুর্নামেন্টে যারা 17 বছরের নিচে আছে, ওনাদের বোধহয় এখানে 10টা টিম রয়েছে। আর 17 বছরের উপরে যারা রয়েছে বোধহয় চারটা টিম, চারটা টিম রয়েছে। তো আমি সবাইকে এই অনুরোধটুকু জানাবো, আপনার মন প্রাণ দিয়ে খেলাধুলা সঠিকভাবে করবেন। আর শুধু টিমে যারা আছে তারাই নয়, এছাড়াও যারা রয়েছে, যুবকরা যারা রয়েছেন, সবাইকে আমি অনুরোধ জানাবো, খেলাধুলা অতি প্রয়োজনীয় বিষয়। প্রথমত শরীরকে ঠিক রাখে, দ্বিতীয়ত নিজের মাথা, ব্রেনকে ঠিক রাখে। সমাজে সুন্দর ব্যবস্থাপনায় যেতে হলে এবং নিজের নামকে উজ্জ্বল করতে হলে আমরা খেলাধুলাতে অংশগ্রহণ করতে হবে। ছোট থেকে শুরু করে সবাই আমরা খেলাধুলাতে মেতে উঠব। আমরা ড্রাগস, ড্রিঙ্কস, অন্যান্য বিষয়ে যাব না। এতে যে শান্তি আছে, খেলাধুলাতে যতটুকু শান্তি আছে, আপনার পরিবারকে সুদৃঢ় শক্তিশালী করে তোলার মতো যে বিষয়গুলো এখানটায় রয়েছে বন্ধু, তা কিন্তু সেই ড্রাগস এবং অন্যান্য বিষয়ে পাবেন না। মিলে সম্মানিত সহসভাপতি, অগ্রগামী এই প্রতিযোগিতায় উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে।
আমাদের অতিথিরা, সকল খেলোয়াড়দের যারা আজকের প্রথম ম্যাচ, তাদেরকে অনুরোধ করব তারা যাতে মাঠে তৈরি থাকে। তারপরে আমাদের জাতীয় সঙ্গীত শুরু হবে। সন্তোষ ধর মহোদয়কে অনুরোধ রাখছি কার্তিক দাস মহোদয়কে।